দেখুন কতগুলো খাঁড়ি আমি তৈরি করে নিয়েছি। দেখুন একদম এক একটা লেয়ার কি সুন্দর খুলে খুলে গেছে। বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখুন ছাতে চলে এসেছি সব কিছু জোগাড় করে নিয়ে। এখানে নিয়েছি ময়দা। আজকে আমি চা দিয়ে খাওয়ার সাথে একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটাকে অনেকে প্যাটিসও বলে, আবার অনেকে খাঁড়ি বলে। তো চলুন রেসিপিটা শুরু করি। খুবই অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। প্রথমেই আমি এখানে 1 কাপ মতো ময়দা নিয়েছি। ময়দা দিয়ে করলেই কিন্তু এটা খেতে ভালো হয়, আটা দিয়ে অতটা ভালো হয় না। তো এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা জোয়ান। জোয়ানটাকে একটু হাতে করে ঘষে দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 3 চামচ মতো সাদা তেল। চা দিয়ে খেতে এটা এত ভালো লাগে বন্ধুরা। বাইরে থেকে কিনলে অনেক সময় ডালডা বা অন্য অয়েল পাইল থাকে, বাড়িতেই আপনারা বানিয়ে নেবেন, খুব সহজেই বানানো যায়। এবার এই তেল দিয়ে নুন আর জোয়ানটা দিয়ে খুব ভালো করে ময়দাটাকে একদম কোনায় কোনায় পর্যন্ত ভালো করে মিশিয়ে নেবো 10 মিনিট ধরে। সব কিছু উপকরণ 2-3 মিনিট ধরে এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ময়দার স্ট্রাকচারটা এরকম করে এনে নিতে হবে। এবার একদম অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটাকে মাখবো। একদম রুটি পরোটার জন্য যেরকম করে মাখি সেরকম না, তার থেকে একটু শক্ত করে ভালো করে শক্ত করে মেখে নিয়েছি। এবার এটা 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর এখানে নিয়েছি 3 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এতে ময়দাও দিতে পারেন, কিন্তু ময়দা দিলে অতটা ক্রাঞ্চিনেস আসে না, তো কর্নফ্লাওয়ারটা ইউজ করার চেষ্টা করবেন। এর মধ্যে কিছুটা তেল দিয়ে আমি একটা ঘোলা মতো বানিয়ে নেব। অনেকেই ভাবেন যে বাইরের মতো লেয়ার আসে না। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি এরকম পদ্ধতিতে করেন বাইরের দোকানের থেকে কেনার প্যাটিস বা খাড়ির থেকেও সুন্দর হবে। তেল দিয়ে কর্নফ্লাওয়ারের গোলাটা ঠিক এরকম করে বানাতে হবে, এরকম করে বানিয়ে নেবেন। আর এখানে 5 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি একটা লেচি কেটে নেব। যেরকম রুটি করি সেরকমই কাটবো, কারণ যদি বড় জায়গা থাকে বেলা তাহলে বড় বড় করে কাটতে পারেন, আর যদি চাকিতেই বেলেন তাহলে রুটি যেরকম করে বেলেন সেরকম এতে কেটে নেবেন। আমি সেরকম গোল করেই কেটে নিচ্ছি এগুলো। সবগুলো কিন্তু লেচি সমান পরিমাণে করতে হবে। তো লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে রুটির মতো করে বেলে নেবো, যতটা পাতলা বেলা সম্ভব। প্রথমে 4টে রুটিকেই কিন্তু বেলে নিতে হবে। দেখুন এরকম পাতলা করে রুটিটা আমার বেলে নিয়েছি। তো একটা রুটি বেলা হয়ে গেছে। আর এবার এরকম করেই আমি আরও 3টে রুটি যেটা আছে বেলে নেব।
রুটি আমার বেলা হয়ে গেছে, এবার লেয়ারগুলো করে নেবো। দেখুন আমি কীরকম করে করছি। প্রথমে একটা রুটি নিয়েছি, এর উপরে এই ঘোলাটা দেবো, কর্নফ্লাওয়ার আর তেলের ঘোলাটা খুব ভালো করে একদম কোনায় কোনায় এটাকে লাগিয়ে নেবো। হাতে করেও লাগাতে পারেন কিংবা ব্রাশ করেও লাগাতে পারেন। হাতে করে লাগালে সুবিধা হয় বলে আমি একটু হাতে করেই লাগিয়ে নিচ্ছি। আর এর উপরে এবার দিয়ে দেবো কিছুটা শুকনো ময়দা, দিয়ে এর উপর একটা রুটি দিয়ে দেবো। এবার একই প্রসেসে আবার এর উপরে দিয়ে দেবো এই কর্নফ্লাওয়ার আর তেলের ঘোলটা, এটা মাখিয়ে নেবো এই রুটিটার চারিদিকে। দিয়ে এর উপরে আবার ময়দা দেবো, দিয়ে আর একটা রুটি দেবো। এইরকম করেই লেয়ারগুলো কিন্তু করে নিতে হবে। চারটে রুটি একটার পর একটা দিয়ে এরকম করে আমি লেয়ার করে নেবো। প্রথমে লাস্ট রুটিটার উপরেও এরকম করে এটা লাগিয়ে নিচ্ছি। দিয়ে এবার দেখুন, এবার একটু অন্যরকমভাবে ভাঁজ দিতে হবে। তো এর উপরেও এরকম সেম প্রসেসে একটু ময়দা ছড়িয়ে নেবো, দিয়ে এই যে রুটিটা এরকম করে দেবো। দিয়ে আবার এই সাইডটাতেও এরকম করে একটু এটা লাগিয়ে তেল আর কর্নফ্লাওয়ারের ঘোলটা লাগিয়ে দেবো। আবার এদিক থেকেও সেম প্রসেসে এটাকে তুলবো এরকম করে, দিয়ে এটার উপরেও আমি একটু ময়দা আর তেলের ঘোলটা লাগিয়ে দেবো। দিয়ে লাস্টেরটায় কিন্তু আর এদিকে কিন্তু আমি তেলের ঘোল লাগাবো না। এবার এটাকে এরকম করে মুড়ে নেব। এইরকম প্রসেসে করলে দেখবেন আপনাদের খুব সুন্দর করে লেয়ারগুলো কিন্তু একটা একটা করে ভাঁজে খুলে যাবে। এবার এটার মধ্যে ময়দা দেব, দিয়ে এটাকে বেলে নেব। এরকম চৌকো অবস্থাতেই এটাকে বেলে নেব। চৌকো করে এরকম থিকনেসে এটাকে বেলে নিয়েছি। এবার কেটে নেব। যেরকম খাড়ি হয় সেরকম করেই কাটবেন। এখানে আমি চৌকো চৌকো করে কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি এরকম করে, এরকম চৌকো চৌকো করে। এবার মিডিয়াম টু লো আছে, এটা কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি, এবার ফ্রাই করে নেব।
দেখবেন ফ্রাই করার সাথে সাথেই এর লেয়ারগুলো কি সুন্দর একটা একটা খুলে খুলে যাবে। দেখছেন লেয়ারগুলো কীরকম খুলে খুলে যাচ্ছে। আর খেতেও কিন্তু চা দিয়ে অসাধারণ লাগে বন্ধুরা। প্রথমে ব্যাচেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর দেখুন এক একটা লেয়ার কীরকম খুলে এসছে, কি সুন্দর হয়েছে দেখুন। তো এরকম করে এবার পরেগুলো আমি ছেড়ে দেবো। দেখুন কতগুলো খাঁড়ি আমি তৈরি করে নিয়েছি। দেখুন একদম এক একটা লেয়ার কি সুন্দর খুলে খুলে গেছে বন্ধুরা। প্যাটিস বা খাঁড়ি আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। গরম চায়ের সাথে তো হলে একদম জমে যাবে এই বর্ষার দিনে। আর কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম মুচমুচ করছে বন্ধুরা। এত সুন্দর লাগে না এটা খেতে। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। পদ্ধতিতে বানিয়ে খান এরকম প্যাটিস বা খাড়ি। আর আমার চ্যানেল এরকম নিত্য নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।